আমরা মেয়েরা মনে একটা স্বপ্ন নিয়ে বেঁচে থাকি, নিজের একটা সংসার হবে, নিজের একটা ঘর হবে, যে ঘরটাকে নিজের মন মতো সাজাবো, যখন যেটা ইচ্ছা করব।
যখন
সত্যি কথা বলতে কজন মেয়ে পায় এরকম একটা ঘর? সত্যি বলতে আমাদের মেয়েদের কি নিজের কোনো বাড়ি আছে? একটা তো বাবার বাড়ি, একটা স্বামীর বাড়ি। প্রতিটা মেয়ের উচিত নিজের একটা বাড়ি করার, একান্তই নিজের বাড়ি। তো চলুন আজকে আমি সারাদিন কি কি করেছি আমরা বউ শাশুড়ি মিলে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব, আর আপনাদের সাথে অনেক অনেক গল্প করব আজকে। যারা আমার ফেসবুক পেজে নতুন সবাইকে welcome আমার পেজ, আর অনেক অনেক ভালোবাসা। সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, এভাবেই আমার পাশে থাকবেন। তো চলুন দেখে আসি আজকের ব্লগ। আসসালামু আলাইকুম everyone, it's me Chowa Iqbal. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ঘুম থেকে উঠেই দেখি আমার শাশুড়ি রান্না করতেছে। যদিও রাতে আমি সবকিছু কেটে টেটে রেখেছিলাম, সকালে উঠে দেখি মা রান্না বান্না করতেছে। মা এই কয়দিন অসুস্থ ছিল, চোখ অনেক খারাপ ছিল অবস্থা, আলহামদুলিল্লাহ এখন অনেকটা ভালো। তো মাই রান্না বান্না করে। সত্যি কথা বলতে মার হাতে রান্না খেতেও আমাদের অনেক তৃপ্তি লাগে, বিশেষ করে আমার হাজবেন্ড খুব পছন্দ করে। তো মা হচ্ছে মানে বাকি রান্নাগুলো করছে, আমি শুধু লাউ তরকারিটা রান্না করব। তো আমি এখন লাউ তরকারি রান্না করতেছিলাম, মা ভাজি ডাল এগুলো সব রান্না করে ফেলছে, ভাত টাত সব। আমার শাশুড়ি আবার আমার হাতের তরকারি খেতে খুবই পছন্দ করে, আমি জানি না কেন। এই যে মা কি সুন্দর ভাজি রান্না করে ফেলছে, জাস্ট বসায় রাখছে। আর মা বলতেছিল তুই তরকারিটা রান্না কর, তোর হাতের তরকারি অনেক ভালো লাগে। এখানে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করতেছিলাম, ফ্রিজে কিছু চিংড়ি মাছ ছিল, সেগুলো কি দিয়ে খাবো ভাবছিলাম, অল্পই ছিল, তো ভাবলাম লাউয়ের সাথে দিয়ে দিই, খাওয়া হয়ে যাবে। সত্যি কথা বলতে আমাদের মেয়েদের এই একটা জায়গাতে আমরা অনেক বেশি হচ্ছে বিলাসিতা করি, আবার অনেক বেশি গুছিয়েও রাখি, সেটা হচ্ছে আমাদের রান্নাঘর। আমরা নিজেদের জন্য যে দামি দামি জিনিসপত্র না করি, রান্নাঘরের হাঁড়ি পাতিল টুকটাক জিনিসও অত দামি কিনি, কারণ রান্নাঘরটা আমাদের প্রতিটা মেয়ের একটা শখের জায়গা। আমারও এই রান্নাঘর একটা শখের জায়গা। আমার যখন বিয়ে হয় আমি রান্নাবান্না কিছুই পারতাম না, আস্তে আস্তে আমি রান্নাবান্না শিখি। এখানে আমার শাশুড়ি কি করতেছিল দেখাই আপনাদের।
খায় নাই তো গেছে গা নিজেই হাম দিব।
সে হচ্ছে শীত আসতেছে, বললাম না সে সুস্থ হলে অনেক কিছু করে। সে হচ্ছে এখানে আহ কাঁথা ধুচ্ছিল, কারণ শীত চলে আসছে, একটা একটা করে ধুয়ে দিচ্ছে। যদিও আমার বাসায় হেল্পিং হ্যান্ড আছে, তারপরেও তার কথা তার নিজের হাতেই সে ধুবে। আর এখানে তার নাতনির প্যান্টগুলো ধুয়ে দিছে, সেগুলো আমি রোদ দিচ্ছিলাম। আমি ঘুম থেকে উঠে বলছি মা এগুলো সব এসে বুয়া করবে, বাট তার একটাই কথা, বুয়ার কাজ আমার পছন্দ হয় না, আমি নিজেরটা নিজে করবো। মানে বুয়া আপা এসে ঘরটরি করবে, বাট সে তার নাতনির কাপড়, তারপর হচ্ছে কাঁথা টাথা এগুলো ধুবে। আর এগুলো গতকাল বুয়া আপা ধুয়ে দিয়ে গেছে, সেগুলো আমি ভাঁজ করতেছি, যেহেতু আর কোনো কাজ নেই, সবই মা করে ফেলছে। আর এখানে আমার অবস্থা দেখেন, এত মোটা একটা কাঁথা আমি রোদ দিব এই প্রথম, এটাই দেখাচ্ছিলাম।
হাস্যকর শোনালেও এটাই সত্যি, আমি এইসব কাজ করি না। যতবারই যতবারই শীত আসে তার আগে মা এসে এগুলো ধুয়ে দিয়ে যায়। আমার শাশুড়ি মা সত্যি কথা বলতে আমার নিজের মায়ের মতো আমাকে ট্রিট করে, মানে আমাকে কোনো কিছু করতে দেয় না, বলে তুই পারবি না আমিই করব। আমি জানি না প্রতিটা মায়ের কাছে কেন মেয়েরা এরকম, তারা হাজার কাজ করলেও পারবে না। উনি না থাকলে আমি সব করি, কিন্তু উনি আসলে উনি বলে তুই পারবি না আমি করি। আর কার কার শাশুড়ি এমন করে অবশ্যই বলবেন। অনেকে তো এটা নিয়ে অনেক জেলাস যে আমার শাশুড়ি দূরে থাকে বলে হয়তো বা আমাকে এত ভালোবাসে, তাদের মানে জন্য একটা কথা, এটা আপনাদের ওই যে বলে না পাগলের সুখ মনে মনে, এরকম।
আর তো আছে ওই যে খেতাটা গায়ে পাতায় এই খেতাটা ওই কম্বল তো বাইক দিতে পারবে না, ওটা লন্ড্রিতে দিতে।
আমার শাশুড়ি মা আর আমি বন্ধুর মতো, আমরা দুজন অনেক গল্প করি, অনেক হাসাহাসি করি, নিজেদের সকল কথা বলি। আমার শাশুড়ি আমার কাছে আমার শাশুড়ি না, সে আমার মায়ের মতো, কারণ উনি আমার জন্য যা যা করেছে আমার মনে হয় আমার মা বেঁচে থাকলেও এতটুকু আমার জন্য করতো না।
খেতা না, বড় বড় কম্বল তো লন্ড্রিতে দিই।
আমি জানি না করতো কি না, বাট ইয়াশা হওয়ার পর টোটাল দুই মাস আমি ইয়াশার কোনো কাঁথা ধুইনি, কোনো কিছু করিনি।
হুম, মিথ্যা খালি কিসের মিথ্যা বল? ও তুমি দিছো?
আমি যে পর্যন্ত সুস্থ না হয়েছি সে ঢাকাতেই ছিল, এবং কি আমার মানে পার্সোনাল জিনিসপত্র সে ওয়াশ করে দিত সব সময়, কাপড় চোপড় যা যা ছিল, কারণ আমি পারবো না, আমি অসুস্থ।
হাই হাই ইরফান, ইরফান, এই বডি স্প্রে ব্র্যান্ডটা দেখো কিছু।
আমাকে দুইটা মাস জাস্ট আমার শাশুড়ি মুখে তুলে তুলে খাওয়াই দিছে, আমার মাথা ধোয়াই দিছে, আমাকে গোসল করাই দিছে।
তাই মাছ কি সব খাইবা? এক দুই পিসি তো খাইবে, খাইলে সমস্যাটা কি? তোমার কি কোনো চুলকানি আছে?
আমি জানি না যে কোন শাশুড়ি এগুলো করে। হ্যাঁ, যারা ভালো শাশুড়ি তারা অবশ্যই করে। এখানে আমি হচ্ছে রান্নাঘরের সমস্ত কিছু ধোয়াধুয়ি করতেছিলাম আজকে, মানে পরিষ্কার করতেছিলাম। যদিও এক দুই দিন পর পর করি, যেহেতু আমার বাসায় একটু তেলাপোকা বেশি, আমি জানি না কেন। ওই দেখেন দৌড়াইতেছে, এত ওষুধ দেই তারপরও যায় না। অবশ্যই আপনারা বলবেন কার কার বাসায় এমন তেলাপোকার কি দিয়ে আপনারা হচ্ছে পরিষ্কার করেছেন। আমি সেলফটাতে আমার যত মশলা আছে সব রাখি, তো এগুলো আমি এক দুদিন পর পরই পরিষ্কার করি, যেহেতু তেলাপোকা আছে। এখন একটু কমেছে তেলাপোকা আলহামদুলিল্লাহ, তারপরও দুই একটা তো আছেই। তো এগুলো সব পরিষ্কার করে ফেললাম। এখন পুরো রান্নাঘরটা আমি পরিষ্কার করব, এই যেগুলো র্যাকগুলো ধুবো। আজকে ছিল আমার আর আমার শাশুড়ির ধোয়াধুয়ির দিন, সে হচ্ছে কাপড় চোপড় ধুয়েছে আর আমি হচ্ছে রান্নাঘর পরিষ্কার করেছি।
ওজন কমতাছে না।
আমার না রান্নাঘরে বেশিক্ষণ থাকা হয়, আমি দিনে মনে হয় বিশ থেকে পঁচিশ বার রান্নাঘরে আসি টুকটাক কাজ করতে, এটা সেটা করতে।
আর কেউ আসিল যে নষ্ট হইব?
এটা আমার আরেকটা সেলফ যেখানে আমার গোলমরিচ গুঁড়া, তারপর মানে যেগুলো যে মশলা থাকে ওইরকম।
এমনই থাক না, আপনার তার কাম নেই, ঘর গোছান নিয়ে কেমন, আমার তো এই কাম।
আর এই সেলফটা আমার খুবই খুবই প্রিয়, কাঠের যেটা দেখতেছেন এটা, এটা যখন আমি এ বাসায় আসি দেড় বছর আগে তখন আমি এটা কিনি খুব শখ করে। আর এখানে আমার দেবর আমার জন্য কিছু খাবার দাবার এনেছে, সেগুলো আমি দেখতেছিলাম। আর ইয়াশা কি ঢং করতেছে জাস্ট দেখেন, সে যত বড় হইতেছে তত ঢং বাড়তেছে। যেহেতু আজকে মশলার ঝাড়গুলো ধুয়েছি, তো চা পাতাটা আমি অন্য জায়গায় উঠিয়ে রাখছিলাম, মানে ভিজে যেন না যায়, এটা এখন শুকানোর পর ঢেলে রাখতেছিলাম।
লেবু শেষ শেষ,
আর আমার শাশুড়ি আমি শসা খাবো এই জন্য শসা কাটতেছিল, আমি সালাদ বানায় খাবো।
আর একটা কে দাঁড়াও মা দিতেছে।
আর মা হচ্ছে মানে আমার সাথেই রান্নাঘরে, বললাম না আমরা অনেক গল্প করি, আমার মা শাশুড়ি কিন্তু আমার পিছনেই বসে আছে, বসে বসে সে শসা কাটতেছে আর গল্প করতেছে এটা সেটা। এই যে দেখেন অনেক গল্প করতেছিলাম আমরা, র ভয়েসগুলো যদি দিতে পারতাম I wish আপনাদের ভালো লাগতো, বাট দিতে পারলাম না, কারণ আমরা পার্সোনাল কিছু কথা বলতেছিলাম মানে সংসারে।
তিন হাজার টাকা নিলে আমারটা সুদ্ধ আমার লিগে আমি একটা থ্রি পিস কিনতে গেছি আপনার লিগে।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এইভাবেই হাসি খুশি থাকতে পারি। তারপর আমার শাশুড়ি আমাকে বললো তুই কিছু খা, ওই দিন কাজ করতে করতে না সারাদিন কিছুই খাই না, আর এরকম একটা টাইম আমার ভাতও খেতে ইচ্ছা করতেছিল না। পরে ভাবলাম একটা ফ্রুট সালাদ বানাই, ওইটাই খাই। ফ্রুট সালাদটা খেলাম। এখন এখানে আমার শাশুড়ি কাঁথাটা হচ্ছে উল্টায় দিচ্ছিল, আর আমার মেয়ে এখানে তার দাদির সাথে দুষ্টামি করতেছিল। আর এই যে এটা হচ্ছে আমার শখের একটা জায়গা গুছানো শেষ, সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। এটা হচ্ছে পিঙ্ক সল্ট, পাশেরটা হচ্ছে হোয়াইট সল্ট। এখানে মানে এটা এক কথা আমার শান্তির জায়গা। এই আসার জন্য তার ছোট বাবা হচ্ছে চিকেন বল কিনে আনছে, সে সেটাই খাচ্ছিল। আর আমি ভাত খেয়েছি। ভাত খাওয়ার পর মনে হলো একটু লাউ তরকারি খাই, সো লাউ তরকারি খাচ্ছিলাম, খুব মজা করেই খাচ্ছিলাম। আর এর লাইটটা আমি মানে সন্ধ্যার পর নামাজ পড়ার পর এই লাইটটা ধরিয়ে আমি হচ্ছে আমার যত খাওয়া দাওয়া মোবাইল টিপা এগুলো করি, কারণ তখন আর সাদা লাইটটা আর ভালো লাগে না। এখানে হচ্ছে ওই যে যে লাউটা আমি রান্না করছি সেটাই খাচ্ছিলাম খুব টেস্টি করে। আমরা প্রতিটা মেয়েই চাই আমাদের নিজের একটা সংসার হোক, যে সংসারটাকে নিজের মতো করে আমরা সাজাবো। কিন্তু কজন মেয়ে পায় এরকম সংসার? শাশুড়িরা যখন ইয়াং থাকে, I mean আমাদের বয়সে থাকে, তাদেরও একটা, যেমন আমি এখন ইয়াং, আমারও শখ আমার নিজের একটা সংসার হবে, আলহামদুলিল্লাহ আছে। তো এরকমই আমার ছেলের বউ যখন আসবে তারও শখ থাকবে, বাট ওইটা মেনে নিতে প্রতিটা শাশুড়িরই কষ্ট হয়। আমি জানি না কষ্ট কেন হয়, হয়তোবা বয়স হলে সেটা বুঝতে পারবো। বাট প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে নিজের একটা সংসার থাকবে, নিজের একটা সুন্দর মানে সাজানো গোছানো জায়গা থাকবে। এই মরিচগুলো আমার শাশুড়ি মা হচ্ছে ভেজে দিছে, আমরা ভাত দিয়ে যেন খেতে পারি এজন্য। আজকেই ভাজছে, সেটা হচ্ছে ইয়াশার বাবা এখন ভাত খাবে, এজন্য ইয়াশা এসে নিয়ে গেল। আর এখানে আমার মন চাচ্ছিল একটু ডিম ভাজা খাবো, বাট শুধু ডিম ভাজা না, কিছু সবজি অ্যাড করব। তো এখানে বাসায় শুধু ফুলকপিটাই সরি বাঁধাকপিটাই ছিল, সো বাঁধাকপি দিয়ে ওটস দিয়ে এই ডিমটা ভেজে নিছি। এটা খেতে খুবই টেস্টি, যদিও আমি পেট ভরে ভাত খাইছি, পেট একদম ভরা, রাতে আর ভাত খেতে ইচ্ছে করতেছিল না, এই জন্য এটা আমার রাতের খাবার।